ওই তো আমরা এখন একটা কল পাইছি, ত্রিপুরা বাজার দিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম।
সঙ্গে সঙ্গে আমরা গেছি, যাই দেখি যে একটা টিপার গাড়ির পিছনে একটা বাইক মানে সজোরে আইয়া ধাক্কা মারছে আর কি।
বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে আর বাড়িতে ফেরা হলো না রতনের। ঠাঁই হলো বিলোনিয়ার হাসপাতালের মর্গে। রাতের অন্ধকারে একটি ট্রিপার দাঁড়িয়ে ছিল, কিন্তু এই ট্রিপার যে জমজুত হয়ে দাঁড়িয়ে আছে তা ঘুণা করেও টের পায়নি বাইক চালক যুবকটি। সোজা বাইকে সজোরে ধাক্কা খায় ট্রিপারের পেছনে। সবকিছু বোঝার আগেই না ফেরার দেশে পাড়ি দিল বাইক চালক যুবকটি। দুর্ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতে বিলোনিয়া ত্রিপুরা বাজার এলাকায়। মৃত যুবকের নাম রতন বর, বাড়ি সারাসীমা এলাকায়। খবর পেয়ে দুর্ঘটনাস্থলে ছুটে যায় দমকল বাহিনীর কর্মীরা। রাস্তা থেকে রক্তাক্ত অবস্থায় রতন বরকে উদ্ধার করে নিয়ে আসে বিলোনিয়া হাসপাতালে। বিলোনিয়া হাসপাতালে নিয়ে আসার পর কর্তব্যরত চিকিৎসক রতন বরকে মৃত বলে ঘোষণা করেন। দুর্ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতে বিলোনিয়া ত্রিপুরা বাজার এলাকায়। এই দুর্ঘটনার শব্দ শুনে বাড়ি থেকে বেরিয়ে আসে লোকজন। এলাকার এক যুবক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলে, বিকট শব্দ শুনে বাড়ি থেকে বের হয়ে রাস্তায় এসে দেখি বাইক চালক পড়ে রয়েছে রক্তাক্ত অবস্থায়।
পুরাই তো অন্ধকার, পুরো রোডটাই অন্ধকার।
এই অন্ধকার
লাইট টাইট যদি থাকতো তাহলে তো ঠিক আছিল। এই রোডটা লাগি রোড লাইট দেওয়ার লাগি তো আমরা দরকার এটা জাতীয় সড়ক, কোনো লাইট নেই।
এটা এটা তো জাতীয় সড়ক না, কোনো লাইট নেই। এই যে টিপারটার সাথে ধাক্কা গেল গাড়িটা, এটা অন্ধকারের জায়গাতেই।
হ্যাঁ হ্যাঁ, অন্ধকার জায়গাতে, এটা অন্ধকার তো, এটা দেখা যায়নি, এটা দেখানোর মতো তো কিছু নেই।
আপনারা কিভাবে দেখলেন?
আমরা দেখছি এটা আওয়াজটাও পাইয়ে আমরা দৌড়াই আইছি, আইয়া দেখি দিন স্পট ডেড, আর সাইকেলটা এখানে মানে চলিত অবস্থায় আছে, এটা স্টার্ট অবস্থায় আছে। পরে ফায়ার সার্ভিস আইয়া তারপরে ফায়ার সার্ভিস লোক আইয়া এটা অফ করছে।
কোন জায়গার বা কি পরিচয় বাইকের চালক কিচ্ছু পাইছেন না?
না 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 না, এটা কোনো পরিচয় নাই। না না।
হ্যাঁ
বাড়িতে থাকার পরে হঠাৎ করে আওয়াজ হয়েছে। আওয়াজ হওয়ার পরে মা ডাক্তার আমার ক রাস্তাতে অ্যাক্সিডেন্ট হয়েছে। আয়া দেখি যে বাইকটা গাড়ির পিছনে ধাক্কা খাইয়া এর জায়গাত মারা গেছে।
হ্যাঁ,
তো আমি ফায়ার সার্ভিসে কল করছি, ফায়ার সার্ভিসে কল করার পরে ফায়ার সার্ভিস আয়া রোগী টুগি লয়ে গেছে, কিন্তু এখনো পুলিশ আইছে না।
আচ্ছা, এটা কোন জায়গায়? এটা
এটা ত্রিপুরা বাজার,
ত্রিপুরা বাজার, বিলোনিয়া।
বিলোনিয়া ত্রিপুরা বাজার।
এই যে জায়গাটার মধ্যে এত অন্ধকার, গাড়িটাও তো অন্ধকারের মধ্যেই দাঁড়ানো, কোনো লাইট তো দেখতাছি না।
না
এর আগে আসিল নাকি লাইট?
না, এর আগে লাইট আসলো না, এখন যেমন সেমনি আসলো।
এভাবে আসিল।
হুম।
গাড়ির মধ্যে কেউ আসিল নাকি না?
না, গাড়ির মধ্যে কেউ আসলো না, এটা বিকালে নষ্ট হয়েছে বা কিতা কোথাও পারি না, এটা অনেকক্ষণ ধরে এখানেই দাঁড়িয়ে রয়েছে।
এই অন্ধকারে দাঁড়ানো।
হ্যাঁ, অন্ধকারে দাঁড়ানো।
ওই তো আমরা এখন একটা কল পাইছি, ত্রিপুরা বাজার দিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম,
সঙ্গে সঙ্গে আমরা গেছি, যাই দেখি যে একটা টিপার গাড়ির পিছনে একটা বাইক মানে সজোরে আইয়া ধাক্কা মারছে আর কি।
আচ্ছা,
এবং অলরেডি যিনি চালাইছেন মনে সম্ভবত উনি ড্রাইভার ইয়ে আছে, হ্যাঁ চালক, টিপার গাড়িটার পিছনেই আছিল।
চালক মানে গাড়ির পিছন দিয়ে গিয়ে ধাক্কাটা বাইকের।
হ্যাঁ, ধাক্কা লাগছে সম্ভবত। হ্যাঁ
ওইখানে আপনারা কি আহত অবস্থায় পেয়েছেন?
হ্যাঁ, অত অবস্থা হয়েছে। এরপরে অলরেডি আনছি, এখন ডাক্তাররা আমি জিজ্ঞেসি, অলরেডি উনি ডেড কইছে আর কি।
মারা গেছেন?
হ্যাঁ।
তা এমনিতে অন্য কোনো আহ, লোকজন পাইছেন নি ওইখানে আর?
না না, ওখানে আর না, এমনি স্থানীয় মানুষ পাবলিক আছিল আর কি।
এখানে পাবলিক আছে এখানে।
না, আহত অবস্থায় আর কারোর পাইছেন নি?
না না, আর পাইছি না, একজন।
একজনই।
এখনকার মতো বিদায় নিচ্ছি, পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।